Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমরা অনেকে যারা সার ব্যবহার করি, অবশ্যই আমরা সবাই করি, তবে যারা বাড়িতে অর্গানিক সারগুলো প্রয়োগ করি, সেই অর্গানিক সার যারা প্রয়োগ করেন তারা অনেক সময় একটা প্রশ্ন আমার দিকে তোলেন, কারণ সেই প্রশ্নটা কিন্তু আপনার মনে জাগিয়ে দিই আমি। সেই প্রশ্নটা হলো, ছাদ বাগানে তিন খোল অর্থাৎ নিম খোল, সর্ষের খোল এবং বাদাম খোল, এই তিন জাতীয় খোল ব্যবহার করা যায় না কেন? এই প্রশ্ন আমার দিকে তুলে দেন। তবে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো, এই তিন জাতীয় খোল ব্যবহার করা যায় না কেন, করলে কি কি সমস্যা হয় এবং এই খোল জাতীয় পদার্থ ব্যবহার না করলে কি গাছের কোনো সমস্যা হতে পারে, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, খোল জাতীয় পদার্থের মধ্যে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, এটি আমরা সবাই জানি। সর্ষের খোল, নিম খোল, বাদাম খোল প্রত্যেকটি কিন্তু ওই যে সরিষা, বাদাম এবং নিম প্রত্যেকটির উচ্ছিষ্ট অংশ, এর মধ্যে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে গাছের বেঁচে থাকার জন্য। আর এই খোল জাতীয় পদার্থ যদি আপনি একত্রে প্রয়োগ করেন তাহলে কিন্তু গাছের মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। আমরা যখন গাছের খাবার তৈরি করি তখন গাছের সমস্ত ধরনের ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট থাকা বা উপযোগী খাবারগুলো একই সঙ্গে দিয়ে কিন্তু গাছের খাবার প্রয়োগ করি। তবে আমরা ভাবি না যে অতিরিক্ত পরিমাণ কোনো ডোজ হয়ে গেলে গাছের কোনো ক্ষতি হবে কি না। এটি না ভেবে আমরা অত্যন্ত কিন্তু অদক্ষভাবে আমরা ছাদ বাগানে গাছে খাবার প্রয়োগ করি। তবে যে খাবারগুলো প্রয়োগ করি, যেমন সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এসওপি, এই ধরনের খাবারগুলো আপনারা যখন প্রয়োগ করেন তখন কিন্তু ভাবা উচিত কার মধ্যে কত পরিমাণ খাবার আছে। আপনারা না জানলে গুগল ট্রান্সলেট থেকে বা গুগল থেকে কিন্তু আপনারা জেনে নিতে পারেন। তাই অবশ্যই খাবার তৈরির সময় সচেতনভাবে খাবার তৈরি করবেন। এবার আসি এই তিনটি জিনিস দিলে একত্রে কি হয়। দেখুন, আপনারা যারা ছাদ বাগানে খাবার তৈরি করেন তাদের যারা অভিজ্ঞ আছেন তারা জানেন এই তিনটে খাবারের মধ্যে প্রচুর পরিমাণ কিন্তু নাইট্রোজেন থাকে। সরিষার খোলে প্রায় 45% নাইট্রোজেন থাকে, নিম খোলে প্রায় 35% নাইট্রোজেন থাকে, বাদাম খোলেও প্রায় 40%-এর কাছাকাছি নাইট্রোজেন থাকে। তবে এই তিনটি নাইট্রোজেন যদি একত্রে যোগ করা হয়, গাছের মাটিতে প্রচুর পরিমাণ নাইট্রোজেনের পরিমাণ বাড়ে এবং এই যে নাইট্রোজেনের পরিমাণ বাড়ে এতে কি ক্ষতি হতে পারে? ধরুন আপনি একটা বাচ্চাকে খুব উল্টো পাল্টা খাওয়ালেন, আপনি একটা বাচ্চার স্বাস্থ্যের কথা না ভেবে তাকে খাইয়ে গেলেন, দেখবেন সেই বাচ্চাটি কিন্তু অসুস্থ হয়ে পড়ে, সেই বাচ্চাটির কিন্তু বমি হয়, সেই বাচ্চাটির কিন্তু আরও নানা শারীরিক সমস্যা হতে পারে।
এইদিকে এই সমস্যাটি কিন্তু একই ধরনের। এই গাছটি যতটা পরিমাণ নাইট্রোজেন দরকার ঠিক ততটা পরিমাণ নাইট্রোজেন যদি দেওয়ার পরেও আপনি আরও বেশি পরিমাণ নাইট্রোজেন দেন, তবে মাটিতে নাইট্রোজেন টক্সিসিটি, যেটাকে আমরা অ্যাসিডিটি বলতে পারি, সেই নাইট্রোজেন টক্সিসিটি হয়ে যায়। এর ফলে কি হয়? এর ফলে নাইট্রোজেন টক্সিসিটি হওয়ার পরে গাছের এই শিকড় অ্যাটাক হয় এবং অতিরিক্ত নাইট্রোজেন গাছ কিন্তু উপর দিয়ে ধীরে ধীরে পাতাতে তুলে দেয় এবং যে নাইট্রোজেন টক্সিসিটির প্রভাব কিন্তু গাছের পাতা পোড়া সমস্যা বা পাতা পুড়ে যাওয়া সমস্যার মধ্য দিয়ে কিন্তু প্রকাশ পায়। তাই কিন্তু এই ধরনের খাবারগুলো অর্থাৎ নিম খোল, সর্ষের খোল, বাদাম খোল, এই তিন জাতীয় পদার্থগুলো একত্রে কিন্তু কোনোভাবেই দেবো না। আমি এই তিন জাতীয় পদার্থকে একদম টোটালি বর্জন করি। এই তিন জাতীয় পদার্থ কোনোভাবেই কিন্তু আমি গাছে প্রয়োগ করি না। সুতরাং আমার ছাদ বাগানে গাছগুলো দেখুন একদম সুস্থ স্বাভাবিক, কোনো প্রকার পাতা পোড়াজনিত সমস্যা নেই। তবে আপনারা বলতে পারেন যে একটু আগে আমি দেখিয়েছি জাস্ট এই পাতাটি পোড়া পোড়া কেন? দেখুন, গাছের পাতা যে শুধু নাইট্রোজেন টক্সিসিটির কারণে হয় এমনটি নয়, আরও নানা শারীরবৃত্তীয় কারণে কিন্তু গাছের পাতা পড়তে পারে। তাই কিন্তু এই তিন জাতীয় পদার্থ থেকে যে গাছের পাতা পড়ছে না সেদিক থেকে কিন্তু আমি 100% নিশ্চিত। তাই আপনারা যারা দীর্ঘদিন কিন্তু এই জাতীয় পদার্থগুলো একত্রে প্রয়োগ করছেন, আপনারা প্রয়োগ বর্জন করুন, দেখবেন গাছের পাতা পোড়া সমস্যা কিন্তু অনেক অংশে দূর হবে। যখনই আপনারা এই তিন জাতীয় পদার্থ বর্জন করবেন তখন কি প্রয়োগ করবেন? দেখুন, আরও অনেক নাইট্রোজেন ঘটিত পদার্থ আছে, যেমন ভার্মি কম্পোস্ট আছে, লিপমোট কম্পোস্ট আছে, এই ধরনের খাবারগুলো আপনারা দিতে পারেন। যখন খাবার প্রয়োগ করবেন তখন এই সর্ষের খোল, বাদাম খোল এবং নিম খোল, এই তিনটি পদার্থ বাদ দিয়ে বাকি পদার্থগুলো আপনারা অল্প অল্প পরিমাণ করে দিন গাছের খাবার প্রস্তুতের জন্য, দেখবেন কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। অর্থাৎ আজকের ভিডিওর আলোচনা যেটা বললাম সেটা হচ্ছে গাছের তিন জাতীয় পদার্থ, এই তিন পদার্থ যদি আপনি বাদ দিয়ে দেন তাহলে গাছের কোনো প্রকার কোনো এফেক্ট পড়বে না, বরঞ্চ গাছের পাতা পোড়ার সমস্যা দূর হবে এবং গাছে কিন্তু কোনো প্রকার অসুবিধাজনিত কোনো সমস্যা কিন্তু দেখা যাবে না। তাই অবশ্যই অবশ্যই আপনি এই তিন জাতীয় পদার্থ বর্জন করে আপনার ছাদ বাগানে খাবার প্রস্তুত করুন এবং যে খাবার প্রস্তুত করবেন সেই খাবারে অন্য অন্য নাইট্রোজেন জাতীয় পদার্থকে সংযুক্ত করুন, যেমন লিপমোট কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, এই ধরনের পদার্থগুলো সংযুক্ত করুন, কোনো প্রকার কোনো অসুবিধা নেই। দর্শক, যে সমস্ত বন্ধুরা জানতে চাইছিলেন গাছের পাতা পোড়ার জন্য কি কি খাবার দায়ী, তাদেরকে আমি অবশ্যই বোঝাতে পেরেছি যে কোন তিনটি পদার্থ বর্জন করলে আপনার গাছের পাতা পোড়ার সমস্যা বন্ধ হতে পারে। এবারে আসি, গাছের পাতা পোড়ার সমস্যা কিন্তু বিভিন্ন কারণে হয়ে যায়। গাছে যখন আপনি দেখছেন এই খাবারগুলো বন্ধ করে দেওয়ার পরে গাছের পাতা পড়ছে, তারপরেও কিন্তু একটা চিন্তার বিষয়, সেক্ষেত্রে কিন্তু গাছের অন্য ট্রিটমেন্ট অর্থাৎ শিকড়ের আলাদা ট্রিটমেন্ট করতে হবে এই শিকড়ের ট্রিটমেন্টজনিত সমস্যা অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলের একটু প্লেলিস্ট চেক করবেন, আপনারা গাছের পাতা পোড়াজনিত অনেক সমস্যার সমাধান কিন্তু পেয়ে যাবেন, একাধিক ভিডিও কিন্তু পেয়ে যাবেন। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু যেহেতু নিমখোল, সর্ষের খোল, বাদাম খোল, অর্থাৎ তিন খোলেই কিন্তু গাছের সর্বনাশ ডেকে আসে, তাই এই তিন খোল বর্জন করে গাছকে কিভাবে পরিচর্যা করবেন তার সমস্ত তথ্য অর্থাৎ পুঙ্খানুপুঙ্খ তথ্য আপনাদের দিয়ে দিলাম। আশা করি স্যাটিসফাইড হয়েছেন। যদি স্যাটিসফাইড হয়ে থাকেন Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন এবং এখান থেকে আপনি কতটা স্যাটিসফাইড হচ্ছেন বা হন আপনি অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।